আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আমি হচ্ছে সাড়ে এগারোটার দিকে বাসা থেকে বেরোইছিলাম। আমার মেয়ের একটু ঠান্ডা লাগছে। আমি অত একটা ঠান্ডায় ধরি না, কারণ এই ঠান্ডাটা লাগছে হচ্ছে ঢাকায় আসা যাওয়া করার কারণে। সকাল সকাল ঢাকায় গেছি আইছি, আসলে প্রচুর পরিমাণ ঠান্ডার কুয়াশা ছিল, এই জন্য হচ্ছে ঠান্ডাটা লাগছে। তার বাইরে কোনো ঠান্ডা লাগে নাই। আর আমার মেয়ের হচ্ছে আজকে দুই মাস পূর্ণ হয়েছে, তো আমি হচ্ছে কিছু ফটোশ্যুট করতেছিলাম। আর এখানে কিছু স্বর্ণের জিনিস আছে, আসলে পুরনো কিছু জিনিস আছে আর নতুন এই যে ব্যাগটা দেখতে পাইতেছেন এটার ভিতরে মা কিছু একটা রাখছে। তো সে হচ্ছে আমাকে বলতেছিল যে একটা জিনিস আনা হয়েছে, সেটা আমি তোমার মেয়েকে দেব। তো আমার মেয়েকে দেওয়ার জন্য হচ্ছে মা বের করছে। আর আমি হচ্ছে আমার কিছু কিছু জিনিস আছে যেগুলো হচ্ছে মায়ের কাছে ছিল, কারণ বেশিরভাগই মায়ের কাছে থাকতাম। অনেক সময় দেখা যায় কোথাও যাওয়া ধরলে হচ্ছে আমি মায়ের কাছ থেকে নিয়ে তারপর হচ্ছে যাই। তো এই জন্য মাকে বললাম যে আমার জিনিসগুলো দাও, আমি নিয়ে যাই কোথাও গেলে বা লাগে। তো এই যে একটা চেন, চেনটা হচ্ছে আমার মায়ের পক্ষ থেকে, আসলে আমার বাবা মার পক্ষ থেকে আমার মেয়েকে দিল। তো এই চেন দেখেন, আমার মেয়েকে একটু আগে হচ্ছে একটা টিপ দিয়ে দিয়েছিলাম। আমি এমনি এমনি তো ওরে টিপ দেই না, আজকে প্রথমবার হচ্ছে আমার ভিডিওতে আমার মেয়েকে দেখাইতাছি। আমি মানে সম্পূর্ণভাবে আমার মেয়েকে ভিডিওতে দেখাইনি, তো আজকে হচ্ছে আমার মেয়েকে ভিডিওতে দেখাবো, এই জন্য একটা টিপ দিছিলাম। মা হচ্ছে টিপটাকে একেবারে নষ্ট করে ফেলছে। আর এই যে চেনটা ছোট, বাট আমার মেয়ের জন্য হচ্ছে বড় হয়ে গেছে। ছোট আমার গলায় পরাও যাবে না এরকম ছোট চেনটা। তারপরও হচ্ছে মানে আমার মেয়ের ক্ষেত্রে হচ্ছে বড় বেশি হয়ে গেছে দেখতে দেখা যাইতেছে। মাকে বলতেছিলাম যে এ তো অনেক বড় হয়ে গেছে, মা বলতেছে যে বড় হয় নাই এটা, মানে ও আস্তে আস্তে আরও বড় হবে, তখন এটা ই হবে ভালো। তো মা আরও বলল যে এত ছোট মানুষ, ওর এই চেন পরাই রেখো না, খুলে রেখে দিও। যেমন আমার ছেলের একটা, আমার ছেলের দুইটা চেন উঠছিল। চেন দুইটা হচ্ছে মাঝে মধ্যে মানে আমি পরার চেষ্টা করি, অনেক ছোট তো, আবার রাইখা দিই। আর মেয়েরটা তো আরও ছোট, এটা পরা সম্ভবই না। আর আমার হচ্ছে তিনটা চেন আছে। আমার বিয়ের আগে বাবা আমাকে একটা চেন বানাই দিছিল, আমার বিয়েতে আপুর আমাকে একটা চেন দিছে, আর পরে হচ্ছে আমি একটা চেন বানাইছি। তো যাই হোক, এই দেখেন মেয়েকে চেনটা দিল, আর মা বলল যে চেনগুলো, চেনটা খুলে রেখে দিও, আর এই জিনিসগুলো হচ্ছে মা বলল সাবধানে রাখো, কারণ আমি তো এরকম করে কখনো নিজের মানে কাছে কোনো জিনিস রাখি নাই এই জন্য। তো এই যে এখন হচ্ছে চলে যাব। ওর বাবা হচ্ছে মাদারীপুর গেছিলো একটু, এজন্য আমরা হচ্ছে আমার মেয়েকে একটু গ্যাস দিছি, গ্যাস দিয়ে হচ্ছে মায়ের কাছে আসছিলাম। তো আসার পরে এগুলোও নিয়ে যেতেছি। আর ওর বাবা এখন আসছে, সে হচ্ছে ভাত খাচ্ছে, ভাত খাওয়া শেষে হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই যে আমার বাড়িতে হচ্ছে আমার মা, কাকি আর হচ্ছে বোন, চাচাতো বোন দুইজন, ওরা হচ্ছে আসছে। অনেকদিন যাবতই বলতেছিলাম আমি বাড়িতে গেলে তারা যেন আসে আসে, তো সেই ক্ষেত্রে তারা আসছে। আর এখানে কিছু ভিডিও আছে, সেটা দেখে একদমই মনে করবেন না যে পুরোনো ভিডিও আপনাদের শেয়ার করছি। আসলে ম্যারেজ ডেতে কিছু ভিডিও আপনাদের আপলোড করা হয়েছে, সেইখান থেকে কিছু ভিডিও বাদ রাখা হয়েছিল, সেই ভিডিওগুলোই আপনাদের শেয়ার করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
এখন শান্তি পাইছে না মা আমার বাড়িতে?
হুম। সাফায়াত,
খালামণিরা আসছে, শান্তি পাইব না তাহলে?
হুম,
ওই ওষুধ তো ভাঙ্গা লাগবে। ওই রাত্রিমার ব্যাগ আছে।
এই যে সাফায়াত, সাফায়াত কে আসছে? এই যে
খালামণি আসছে, খালামণি, খালামণি আসছে তোমার। উম
চুমা খাইতে চাইছে না।
ও হাঁটতে বেশি পছন্দ করে।
আমার মানে কাজ করতে করতে শেষ।
আচ্ছা, এখনো দিচ্ছি।
লা লা, ব্লাউজটা তো চাদরের সাথে মিলে গেছে।
তা কি লাগবো, সবই তো আছে।
ওয়াও, সুন্দর। এটাই পরাবো, বুঝছি এটা কোনটা। হ্যাঁ, সুন্দর।
কয় নাই তো আম্মুরে কম নাই কে?
হ্যাঁ, না
ও না না
না না না। এটার উপরে কেক রাখা হবে।
হ্যাঁ, কোনো কথা।
ভাবি।
কেমন আছে?
ভালো ভালো আছেন?
কোন সময়?
এই যে মাত্র এলাম।
মোহাম্মদ।
গ্যাসটা দিলে ভিতরে যে কপটা জমা না ক্লিয়ার।
আরে সাফাই তো ঘুমাই গেল।
সকালে খাইব। আমার মাইয়া পোলা আইছে, হ্যাঁ আবার ওই সাদিয়া গো
নাও খাও।
সাদিয়ার আবার পিঠা বানায়।
আর ক্রিম খাইস না, ক্রিম খাইতে খেতে আমার পেট ফুলে গেছে।
মুসারফ লগে খেলতাছে, লামি হলে পিঠা বানাইতাছে।
আইবো নি এমনি এমনি আইবো
হ্যাঁ না কইতানি
নিয়ে যান কেক কাটতে পারছেন।
হুম, কোনোদিনও বার্থডে বার্থডে না তো, মানে এমনি কেক কেন কোনোদিন এত খাইনি।
আমি আছি তো, ওই যে আইসি হলো যে ভাবি বাইতে না, আবার মামানি একলাই লেগে একটু কুচ্চা কাটা আগ দিলাম, কেউ নাই আপনার বাবু নিয়ে।
এক পিস খাইছিলাম, একটু আজকে একটু বেশি গেছি না।
আমি আজকে সারাদিন এডি গুছাইছি, মায়ের কইলাম মা রান্ধে আমি গুছাই গেছে, মাইকে যাও
আমি একটু কাট না,
ভালো হয়েছে।
কেকটা পড়লে
মাই খাও।
নাও কাকি, এটা নাও,
হুম, তোরা খা, আমি আর খাম না।
নাও
হুম হুম,
এই এটা খাও।
নাও, এটা খাও, একটা খাও।
তোর মায়ের আটু দিয়ে
আম্মু খাইবানি?
তাজা কেক মজা লাগে না?
খাইবানি?
আমি কেক খাই না, কিন্তু আজকে কেকটা এখন ভালো।
না, তাজা তাজা বানাইলে মজাই লাগে। আমার এই যে প্রথম ম্যারেজ তো কেকটা অনেক মজা।
ধরিস। ও
আমি কাটি
মেয়ে মাসে কাটি
কি আমার কি দুর্বল মনে করো?
হ্যাপি বার্থডে টু you. প্রত্যেকবারই আমি কেক অর্ডার দিই,
এটা তো হ্যাপি বার্থডে না, ম্যারিজ ডে। কত শক্তিশালী আমি।
অর্ডার ছাড়া কেক মজা লাগে না। দিয়ে এসো তোমার
আমার বড় পিসটা নিবা?
দিয়ে
দিয়ে আবার মানুষ
খাতিনদারি করছে না।
ক্যামেরাম্যান মেরি।
ওই যে পড়ছে না।
আয় হায়, কয় কি না দেখ, কিছু না। এটা
মায়ের ডাকবো আমার খাতিনদারি বেশি বেশি করে খায়।
বেশি
ইরিং খাও, নাও, ওটা তোমার।
লয়ে গেছে না তোর হরি করে না, হ্যাঁ আয় তারপর না রান্তাছে, যান লয়ে যান কি লয়ে যান।
আমি তো খাবো না, আমি তো খাই।
আমি এখন কেক খাই না, অনেক মজা লাগে না কহিনুর?
হুম, বললাম না ওটা সফট হয়েছে।
এটা তাজা কেক না, এই জন্য।
হুম,
আর কি আছে নাহলে তো ইয়ে করে ফ্রিজে থুয়ে দেন।
আই থইব না,
আমি এক পিস খাই, আমি যেন
তুই যাতুর খাবি হাতুর কাটবি, নাল দিম খাবো।
দেখ তো ভিডিওটা চালু করে এর মধ্যে আমার কিবোর্ডটা গাল দিয়ে দিল, দেখছো? মানে এই থাক, খাওয়া না,
এন্দা কাট, এন্দা কাট।
থাক।
তো এই যে সকাল সকাল হচ্ছে ঘুম থেকে অনেক ভোরেই ওঠা হয়ে গেছে আমার ছেলের জন্য। তো ঘরের মধ্যেই থাকি, একটু ঠান্ডা, বাচ্চাদের একটু ঠান্ডা থেকে দূরে রাখাই ভালো। তো আমার ছেলে তো আর ঘরে থাকে না।
দাদা ঘুমাইছে?
হ্যাঁ।
তাহলে মরিচ কেটে না, মরিচ কেটে না, মরিচ কেটে না।
তো মা হচ্ছে কিছু কাজ করতেছে, মানে বিল্ডিং এর ভিতরে ঝাড়ু দেওয়া, মানে পরিষ্কার করতেছে। তো এখানে আমার ছেলে চলে আসছে, এই জন্য আমিও একটু আসলাম দেখার জন্য কি করতেছে। তো মা হচ্ছে দুই দিন ধরেই হচ্ছে এগুলো পরিষ্কার করতেছে। মানে রুমের ভিতরে যে ময়লাগুলো ছিল সেগুলো হচ্ছে ঝাড়ু দিয়ে এক জায়গায় জড়ো করছে, আর এগুলো হচ্ছে পরিষ্কার করে দূরে ফেলতেছে যাতে পরবর্তীতে কাজ করতে কোনো প্রবলেম না হয় এজন্য। তো যাই হোক, একটু আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ময়লা ছিল, এগুলো হচ্ছে মা পরিষ্কার করে ফেলছে, আর যেগুলো বাকি আছে সেগুলো পরিষ্কার করতেছে। আর আমার ছেলে হচ্ছে দুষ্টুমি করতেছে তার দাদির সাথে।
ঘুমাইছে না?
হ্যাঁ, ঘুমাইতেছে। ইস। ইস।
উড়ে তো পারো হুম।
বেরো বেরো।